হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। সো আজকে যাইতেছি হচ্ছে আমাদের যশোর নোয়াপাড়ার কণা ইকো পার্কে। তো আজকে কে আসতেছে আপনাদেরকে বলতেছি। আজকে আসতেছে হচ্ছে গায়ক নোবেল। তো এটা হচ্ছে সে গান গাইছে। তো সো গাইজ চলেন আজকে দেখাবো, আমরাও যাইতেছি অলিদ। সো চলেন আমরা দুইজনে একসাথে যাই অ্যান্ড আরো অনেকে একসাথে হবে, তো এক এক করে দেখাবো। তো চলেন যাওয়া যাক। আহ তো আমরা এখন বের হইতেছি, তো চলেন যাওয়া যাক। ভাই দেখতে পাচ্ছেন আমাদের সাথে অ্যাড হয়েছে বিজয় রায়, আমার ফ্রেন্ড। তো চলেন আমরা যাওয়া যাক। আর আপনাদের তো বললামই আর রাত হয়ে গেছে, বাইরে রাত, আমাদের ফ্ল্যাশ ধরে কিন্তু আমরা এখানে ভিডিও বানাইতেছি। তো চলেন যাওয়া যাক, আপনাদেরকে সবাইকে দেখাবো। তো চলেন যাওয়া যাক।
বন্ধু বান্ধব এনি রয়েছে, ও নবরা মডেল স্কুল কলেজে পড়ে। গোল চত্বরটা একটু দেখেন,
গোল চক্কর দেখালাম।
আলো জায়গা, আলো জায়গা।
তো আমরা কিন্তু চলে আসছি কণা ইকো পার্ক সামনে।
আমার টিকিটের মূল্য একশো টাকা।
কে
টিকিটের মূল্য
টিকিটের মূল্য একশো টাকা।
যে পঞ্চাশ টাকা, ওইটা পালি আমি মাইরে ফেলাতাম।
ভাই ফট করে যে টিকিটের দাম বাড়াই দিলেন।
এই যে তিনটে টাকা আর এই যে একশো টাকা। ভাই ডিসকাউন্ট হবে না ভাই আমাকে জন্য?
এই যে টিকিটের দাম এই যে ফট করে বাড়াই দিলেন ভাই।
আরে আমি কালকে ঢুকে গেছি পঞ্চাশটা আছে।
আরে আল্লাহ ভাই দেখতে পারতেছেন আমরা এই যে তিনটা টিকিট কেটে নিছি। টিকিটের দাম ছিল হচ্ছে তিরিশ টাকা, সেইখানে আমাদের টিকিট নিছে একশো করে। ভাই বুঝতে পারতেছেন কি লেভেলের হাই লেভেলের দাম। তো এই তিনটা টিকিট, চলেন সামনে যাওয়া যাক। আর গান বাজনা বাজতেছে। তো এই যে আমরা তিনজন রয়েছি, মানে আমরা এসে ভাবছি পঞ্চাশ টাকা করে হয়তো টিকিট হবে, তো এখানে এসে দেখি একশো টাকা করে ভাই টিকিট। বুঝতে পারতেছেন কি লেভেলের একটা প্রেশারে আমরা পড়ে গেছি। তো চলেন সামনের দিকে যাওয়া যাক। অ্যান্ড যাইতেছি আর যাইতেছি।
ভাই এ জিসান ওই জায়গাতে
ঝিকিমিকি ঝিকিমিকি আমি বসবো, সবাই বসবো,
আমি বসবো।
হুম আসবে আসবে দাঁড়া।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
তোমায় নিয়ে বকুল তলায়, এবার একটু তালে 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 দিই, ভালো লাগবে। বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো, স্বপ্ন সাজাবো, প্রেমের এখন গান শোনাবো। বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান।
আশা করছি আপনাদের সাথে আমার সময় ভালো কাটবে আর আমার সাথে আপনাদের সময়ও ভালো কাটবে। আমরা জানি যে আমাদের বাংলাদেশের গর্ব নোবেল ইতোমধ্যে আমাদের মাঝখানে উপস্থিত হয়েছে। আমরা নোবেলের গান তো শুনবো, তাছাড়াও কিন্তু আমরা জানি যে আমাদের দক্ষিণবঙ্গ, বিশেষ করে খুলনা, যশোর, নোয়াপাড়াতে যে শিল্পীরা তৈরি হন তারা সারা বাংলাদেশে আমাদের শহরের নাম উজ্জ্বল করেন, এমন শিল্পীরাও কিন্তু আজকে এই মঞ্চে আছে। তবে তার আগে ধন্যবাদ জানাতে চাই কণা ইকো পার্ককে এবং আসাদুজ্জামান জনি, যিনি সাগর এবং রতিকে, সাগর এবং রতি, সোহাগ এবং রতি মঞ্চে আসছে।
সাগর না সোহাগ?
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন।
গ্রুপকে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। চমৎকার একটি ডান্স হয়ে যাক নাকি? একটা জোরে তালি হবে মায়েদের কাছ থেকে, মায়েদের কাছ থেকে একটা জোরে তালি হবে। মঞ্চে আসছে ডান্স।
थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए, आज की रात मजा हुस्न का आँखों से लीजिए, आज की।
ওহো বন্ধুরে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে।
তো বুঝতেই আমাদের এখানে একটু অসুবিধা হয়েছে, কারণ হচ্ছে এখানে নোবেলের গাড়ি আসছে বাট নোবেল আসে নাই। তো আমরা সবাই চলে আসছিলাম যে নোবেল আসতে, নোবেলকে একটু দেখবো সরাসরি কাছ থেকে। তো বাট এখানে নোবেল আসে নাই, তো এখানে আমাদের একটু ভুল হয়েছে। বাট নোবেলের ব্র্যান্ডের মানে যারা বাজায় আর কি নোবেলের গান, তো তারা
আমাদের অপেক্ষার অবসান। আর সাউন্ড, আরেকটু সাউন্ডের ব্যবস্থা করা হচ্ছে যাতে আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে। আমরা জানি যে নোবেল, মাইনুল আহসান নোবেল আমাদের বাংলাদেশের গর্ব এবং তিনি এপার বাংলা ওপার বাংলা মাতিয়েছেন, আমাদের বাংলাদেশকে বিশ্বের বুকে প্রেজেন্ট করেছেন এবং সে আছে নোয়াপাড়ায় আছে এবং আমাদের নোয়াপাড়ার যারা দর্শক আছেন, যারা নোয়াপাড়ার মানুষ, আমরা জানি যে তারাও প্রাণ ভরে অপেক্ষা করছে যে কখন আমরা নোবেল ব্যান্ডকে এই মঞ্চে দেখতে পাবো। আমাদের সেই প্রিয় মুখ, আমাদের বাংলাদেশের গর্ব, যে আমাদের বাংলাদেশকে।
এ কি রে? ইয়েস, এই মুহূর্তে মঞ্চে নোবেল। আসসালামু আলাইকুম। আমি বাংলায় গান গাই, আমি ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি, আমি তারি হাত ধরে সারা পৃথিবীর সেই তুমি কেন এত না হলে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। এক লাইন আপনারা, টু থ্রি ফোর। কবিতা তুমি স্বপ্নচারী হয়ে খবর আনিও না এর মোহনা, দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন কত পাতার জল, চেনার মতো কেউ ছিল না আমাকে।
আসলে কিছু করার নেই, নোবেল এখনো গান গাচ্ছে, তারপরে আমাকে যাইতে হচ্ছে কারণ বাসা অনেক দূরে, তো যাইতেই হবে। আর রাত হয়ে গেছে, এখন কয়টা বাজে বন্ধু?
হ্যাঁ ভাই, বারোটা।
বারোটা প্লাস বাজে। নোবেল উঠছে হচ্ছে বারোটা চল্লিশ পঁয়ত্রিশ, কত দেখতো?
এখন বাজে এখন বাজে বারোটা চোদ্দ।
তো এখন বাজে বারোটা চোদ্দো। ভাই কি করবো, যাইতে হবে, একটা বাজে যাবে আনুমানিক এক ঘন্টা মতন লাগবে আমাদের বাসায় যাইতে। তো কিছু করার নেই, এখন ভালো ভালো গান গাচ্ছে হয়তো, তো যাওয়াই লাগতেছে। সো বাসায় যেয়ে কথা হচ্ছে।
তো দুঃখের কথা ভাই আর কি বলবো, দুঃখের কথা ভাই আপনাদের কাছেই বলি যে আমাদের বাসা থেকে কণা ইকো পার্ক, অভয়নগর কণা ইকো পার্কে যাইতে মাত্র আশি টাকা করে লাগছে। আর আমরা বাড়ি মানে বাসায় ফেরত আসছি কত টাকা খরচ করে আপনারা জানেন? আমরা বাসায় ফেরত আসছি হচ্ছে এক একজন তিনশো টাকা খরচ করে। তো কি বলবো, রাত হয়ে গেছে হচ্ছে একটার বেশি বাজে, একটা বিশ পঁচিশ বাজে। তো কিছু করার নাই আসলে, আমাদের যদি আমরা যদি অত টাকা না দিই তাহলে আমাদের নিয়ে আসবে না। তো এইটাই আর কি। তো রাত্রেবেলায় চারটা কুকুর ছাড়া আর বাজারের ভিতরে আর কেউ নেই। তো আমরা এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, তো আসলে কিছু করার নেই, ঠিক আছে? তো এই আর কি।
সাইডে কুত্তা, আর এই আমরা সাত আটজন ছাড়া আর চেঙ্গুটিয়া বাজারে কেউ নেই। আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর ভিডিওটা <laughs> শালারে দেখতে যাই করে বিপদে পড়ে গেছি, অন্ধকার হয়ে গেছে।
নোবেল রাত জীবনে দেখবো না, নোবেল রাত দেখবো না। যদি কোনো জায়গায় জ্যামস আসে সেদিন যাওয়ার একটা ইচ্ছে,
জেমস না জেমস, ও যাই হোক।
যাওয়ার একটা ইচ্ছা আছে।
তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, অন্ধকারে শেষ করতে হচ্ছে। অবশ্যই অন্য কোনো একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আর দোয়া করেন যেন সুস্থ সবলভাবে বাড়ি যেতে পারি। এখনও বহুত দূর ভাই আমাকে বাড়ি, ঠিক আছে? Tata, bye bye.